আচ্ছা, তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? কয়টা? তিনটা। বিয়ে করবে কয়টা? 5টা না 10টা? 5টা। আচ্ছা ঠিক আছে। বউ আছে কয়টা? 4টা। আচ্ছা,
তারপরে
বিয়ে করবে 5টা?
বউ আছে চারটা।
বউ আছে 4টা।
এই যে আমার লাবিদ বাবা হয়ে গেছে। হ্যাঁ, এই যে কাজ শেষ।
আর চোখ ছাড়েন।
হ্যাঁ
দেখছো পিপিতে কামড় দিছে, পিপি।
চোখ ছাড়েন, চোখ ছাড়েন, চোখ দেহ দেহ হয়ে গেছে।
এই দাও তো, দাও তো, দাও তো, কি হয়েছে?
হ্যাঁ, আদার কইছে, আদার আদার আদার।
এই যে আমার দিক তাকাও।
কা বিসমিল্লাহর কালেমা পড়ো, কবি পাউনি ছাড়াও।
ক বিসমিল্লাহ, ক বিসমিল্লাহ, ক বিসমিল্লাহ, আমার দিকে ক বিসমিল্লাহির রহমানির রহিম।
কা বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলো, হ্যাঁ কথা বলো, বলো
হ্যাঁ, কথা কও, কথা কও।
এই কান্দো না বাবা, শুনো, শুনো, শুনো তো, ক বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। কত রহমানুর রহিম।
এরম করো না, আমার দিকে তাকাও।
এ পড়ো কা বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি কও, তুমি কও আঙ্কেল। এই যে কাঁদবে না।
বলো কা বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে শুনো তো, এটা হয়ে গেছে না?
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ, আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
দেও কি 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 কানলে কথা কয়া যায় আগে কি কও?
দলা বউ না কালা বা সাদা বউ? হ্যাঁ, তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? তিনটে প্রেম করো না? বিয়ে করো 5টা না 10টা?
ছেলে একে ছেলে আরাম করে না।
10টা বিয়ে করবা? আচ্ছা ঠিক আছে, 10।
পা খারাপ হতো তো বাবা, আমার দিক তাকাও।
পাঁচটা বিয়া করবো, পাঁচটা। পা খাড়া করো।
আবার আপনি লারান স্যার, আপনি এইভাবে মেললে ধরবেন, লন মারা ধরেন, ও যদি বুঝছে না হয়।
এই যে, এই যে দেখছো আব্বু, আমার কথা, আমার দিক তাকাও তো, আমার দিকে তাকাও আগে, আমার দিক তাকাও। এই যে দেখছো কি সুন্দর হয়ে গেল, পরিষ্কার লাগে। আর ব্যথা বাবা, ব্যথা পাও না।
হ্যাঁ আস্তে লড়বা না, লড়বা না,
এই ভিডিও করতেছেন।
ওই করতেছে, ওই করতেছে, ওইটি আমরা ছাড়িয়ে দেবো।
আমরা ইউটিউবে সাইডে দিব।
এই যে এটা কাঠি দেখছো?
ধরে রাখবো না,
চোখটা ধরেন, একটু চাপাই নেন মাথাটা।
আমার বুকের তো মাথা তো তব্বু এই যে হয়ে গেছে।
না সমস্যা ভয় নাই।
তোমার নাম কি?
আঙ্কেল কান দেখে আব্বু আছে, আব্বু আছে, আম্মু আছে, সমস্যা নাই আঙ্কেল।
এই যে আব্বু আছে, আপনার বাচ্চারা আগে হয়ে যাবে।
গরম পানিতে না ধরলে কিন্তু ভালো হইবে না।
সেরে গেছে বাবা।
এটা কিন্তু গা শুকাইতে সময় লাগে, মাথাটা লাল হইবে টকটকিয়া।
দেখছি দেখছি
আর মার চুল ভিজে গেছে।
আঙ্কেল, এটা কত ভালো হয়ে গেছে।
এই হয়ে গেছে, দেখছো ব্যথা লাগে।
এই খোলার পরে বেশি বেশি পাউডার।
আমি যে কথাটা কই সেই কথাটা হলো তুমি কান্দো না, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, কালে কিন্তু রক্ত বেরিয়ে।
আচ্ছা তুমি হাসা করে কথা কও ক্যামেরাতে, আমার কথা কও,
জায়গায় ধরেন মোবাইল। কালেমা পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম।
কও।
মুখ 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 মুখ
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে মুখ ভাসায় যাবে না। নইলে একটা নরম কাপড় দেন তো,
তিনটে ফুটাও, তিনটে ফুটাও, তিনটে ফুটাও, ফুটাও।
ফুদাও তো বাবা, ফুদাও, জোরে জোরে ফুদাও।
এই হয়, আর একটা
আরো কথা কও।
এই তো ছেলে,
পাউডার দাও, এই একটু পাউডার দাও, এই পাউডার, এই ওষুধ,
কত ভালো দেখো,
আমার দিক তাকাও।
এই হয়ে গেছে। এইবার বেশি বেশি পাউডার বোঝেন না কেন?
ভালো হয়ে গেছে।
হয় না?